আজকে হলো শুভ রথযাত্রা। আমরা রথের মেলাতে প্রথম রথে নন্দু আমি বেরিয়ে পড়লাম, সাথে গণেশ ছিল, কারণ গাড়ি তো আর আমি নেই যে চালিয়ে নিয়ে যাব, তো গণেশকে নিতে বাধ্য। তো যাই হোক, আমরা তিনজন বেরিয়ে পড়লাম। আমার ইচ্ছে ছিল প্রথমে আমার জমিতে যাওয়া, মানে আমার জমিটা একটু দেখা, অনেক বৃষ্টি হয়েছে তো কাদা তো হয়েইছে, দেখতে যেতে চেয়েছিলাম। তো যাই হোক, রাস্তায় ঢাকেশ্বরী মন্দির, যেখানে ঢাকেশ্বরীতে ভালোই বড় রথযাত্রা হয়, বাট আমি দিনের বেলাতে এসে দেখি পুরোই ফাঁকা। তো চলো এখানে চিনি কলাটাও দেওয়া যাক, আর চিনি কলা দিয়ে তারপরে জমিতে যাব। তারপরে ফেরার পথে যাই হোক ভেবেছি রথ দেখে বাড়ি আসবো। তার মধ্যে আমি যখন এখানে ফটো তুলেছিলাম, এক দুটো এক দুটো ভিডিও করেছিলাম, তো পোস্ট করেছি আমি সাথে সাথে, আমার অভ্যাস পোস্ট করে দেওয়া, ভালো কিছু হলে সেটা সাথে সাথে, তো যা ইনস্ট্যান্ট। তো যাই হোক, এবার আমি পোস্ট করার পরে ভাই উজ্জ্বল ভাই আমাকে ফোন করলো, দিদি তুমি কোথায় আছো? আমি কারণ ওদের বাড়ি ঢাকেশ্বরী থেকে ভোগদিবাড়ি বাজার মানে দুই চার সেকেন্ড সেকেন্ড না মিনিটের রাস্তা। তো যাই হোক ফোন করে বললো দিদি আমি আসছি, তোমরা থাকো। তো নন্দু গেল, গণেশ গেল চিনি কলা দিতে, তো আমাকেও দিল, বললো তুমিও দাও। আর এদিকে দেখো একটা হাম্বা চলে আসছে, মা হাম্বা। আর আমার তো হেব্বি লাগে গাই গরু যাই হোক না কেন, তো আমি একটু আদর করছিলাম। তো আদর করার পরে মনে হলো আমার হাতে তো প্রসাদ দিয়ে দিয়েছে, আমি তো চিনি কলা খাওয়ানো হয়ে গেছিলো, ও গণেশ ততক্ষণে প্রসাদ দিয়েছে, বাট আমারটা হয়নি, বাট ওদেরটা তো হয়েছিল। তো যাই হোক আমি ওকে একটা কলা দিলাম, কিন্তু ও প্রথমের দিকে না জানি না কেন খেতে চাচ্ছিল না, নিতে পারছিল না, বুঝতে পারলাম না। তারপরে যাই হোক ও নিজের থেকে এসেই আবার নিল কলাটা, নিয়ে আবার মুখ থেকে ফসকে পড়ে গেল। যাই হোক ও খেয়ে নিল কলাটা, খেয়েছে। নন্দু বলছে আরেকটা দাও মা, আমি বলছি আরেকটা, দুটো কলাই দিয়েছে প্রসাদ, তো একটা প্রসাদ তো আমরা খাবো। আর নন্দু বলছে তাহলে নটকাটা দাও। আমি নটকা তো খাবে না, ওটা তো টক, কলাই খেতে চাচ্ছে না। তো যাই হোক এবার সুতো বাঁধার পালা। তো গণেশ ওরা সুতো কলা টলা আগে মানে যাই হোক আমি জুতো খুলে ভাবলাম তাহলে আমিও মানে প্রসাদটা দিয়ে চিনি কলাটা দিয়ে আমিও তাহলে সুতোটা বেঁধে নিই। তো যাই হোক আমি সুতো বাঁধতে গেলাম, অনেক ভিড় পড়েছিল যদিও। তারপর আস্তে ধীরে আমিও সুতোটা বেঁধে নিলাম। আর খুব ভালো লাগছিল যে ফাঁকা পেয়েছি এই সময়টা মনের মতো করে, মানে কি বলবো, জগন্নাথ ঠাকুরকে প্রণাম করতে পেরেছি সামনে থেকে। তারপরে হাম্বার সাথে একটুখানি ফটো তুলে নিয়েছি, হাম্বা যখন দাঁড়িয়েছিল ভিডিও করে নিলাম। তারপরে ঠাকুরকে মনের কথা বললাম। তো যাই হোক, যা হয় মনের কথা ঠাকুর আর আমার মধ্যেই সেটা থাকবে, সবারই সেটা একটা পার্সোনালিটি থাকে। তো যাই হোক, প্রসাদ নিলাম, তারপর সুতো বাঁধলাম, পুরোটা কমপ্লিট করে নন্দুকে তো কিছু খাওয়াতে হবে, ও তো একটু পেট পাগলি, তো বলছে মা আমি বুঝে গেছি। তারপর ওকে বললাম চল ওইদিকে একটা চাউমিন আছে, এখানে ভেজ চাউমিন আছে, চল খেয়ে নে। তো যাই হোক, ওকে চাউমিন টাউমিন খাইয়ে তারপরে বললাম চলো যাই এবার ফেরার পথে পুরো রথটা দেখবো। আর তার মধ্যে উজ্জ্বল ফোন করেছিল আসবে, তো ভাবলাম ওদের রেডি হতে তো একটু টাইম লাগবে, বুনু পুচকিগুলোকে নিয়ে বেরোতে, ততক্ষণে আমি আমার জমিটা দেখে আসি, জমিটার কি হাল। তো যাই হোক, এখানে এই ঢাকেশ্বরীতে ভালো ঘুরলাম একটু টাইম। আর সুতোটা বাঁধা হয়নি ঠিকঠাক, তো বললাম গণেশকে আমাকে বেঁধে দিতে, তো সুতোটা মানে এমনি পেঁচিয়ে দিয়েছিল। তো এখানে যাওয়ার আগেই এখানে আমার মন্দির আছে না, তো ঢাকেশ্বরীতে ভাবলাম তাহলে বাবা শিবের সাথেও একটু গিয়ে কথা বলে আসি। তো যাই হোক, এখানে একটু প্রণাম করে মায়ের মন্দির আছে, মা কালীর মন্দির, মা তারার মন্দিরে গিয়েও একটু প্রণাম করে আসলাম। আর এখানে প্যাচ প্যাচা জল ছিল তো, তো যাই হোক প্রণাম টনাম করে বেরিয়ে গেলাম আমার জমিতে। তারপর উজ্জ্বল মাধবী এসে দাঁড়িয়েছিল একটু টাইম। তারপর যাই হোক, আমরা ফার্স্টে আসলাম, এটা ডাবগ্রাম। আর ডাবগ্রাম মাঠটাও বিশাল বড়, ডাবগ্রাম সূর্য সেন পার্কের সামনে যে মাঠটা আছে, আর ওখানেই বিশাল বড় মেলা লেগেছে আর মন্দির করেছে। আর এই মন্দিরের ভেতরে অ্যাকচুয়ালি ঠাকুর বলতে মানে স্কন মন্দির যে আছে আমাদের শিলিগুড়ির, তো স্কন মন্দিরের সব গোসাইরা, সকল গোসাই মারা যারা আছেন, মানে পুরো ঠাকুর নিয়ে যার, মানে ঠাকুর তো মাঠেই, মানে ওনারাই এখানে আছেন। তো আমরা ভিড়ের মধ্যে প্রচণ্ড চাপে পড়েছিলাম। তারপর এখানে একটুখানি ঝালমুড়ি নিয়ে খেলাম, খেয়ে দিয়ে বেশি কিছু নেইনি। তারপর একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে মাধবীর আবার বড় মেয়েটা অন্য মেলাতে আছে ওর পিসির সাথে, তো কথা বলছে যে চলো এখান থেকে বেরিয়ে ঘুঘুমারিতে যাই। আর এখানে যে গরুগুলো, মাঠটা তো গরুদের, ওরা একদম বিরক্ত হয়ে গেছে, কাউকে ঢিসু মারছে।
তো আমরা ওখান থেকে ডাবগ্রাম থেকে বেরিয়ে ডাইরেক্ট আসলাম আমরা ঘুঘুমালিতে। এখানে এখান থেকে আবার উজ্জ্বল ভাই গেল বড় মেয়েটাকে নিয়ে আসতে, সবিতা ভবনে ছিল, তো ওখান থেকে বড় মেয়েটাকে নিয়ে আসলো। আর ততক্ষণে আমি এই পুচুটাকে গাড়িতে ওঠা উঠিয়েছি। দেখো ও এক বছরের কে বলবে, আমাদের নন্দু এত বড় হয়েছে এখনও এই এই সব গাড়িতে বা ট্রেনে উঠতে বিশাল ভয় পায়। এই প্রথম মনে হয় দুবার উঠলো, একটু ভয় কমেছে, এখন উঠতে পারে। কিন্তু ওই পুচকিটাকে দেখে আমি মানে জাস্ট ভাবছিলাম ও মানে এত মজা নিচ্ছে বলে বোঝানো যাবে না। আর এই বড়টা এসে দেখেছে ছোটোটা গাড়িতে, ও কান্না শুরু করেছে আমিও উঠবো, কিন্তু ওদের সাইজের তো না এখানে ওঠানোর, তো ওর তো বাকি আরেকটা আছে। তো যাই হোক বললাম নন্দু আর পুচকিকে, বড় পুচকিকে বললাম ওই বড়টাতে আরেকটা আছে ওটাতে উঠিয়ে দে, আর এটাতে হচ্ছে পুচকিকে নিয়ে, মানে ও নামবে না, কারো দিকে তাকাচ্ছে না, মনে ওর মতো ও গাড়ি চালাচ্ছে, ব্যাপারটা খুব এনজয় করছিলাম ওকে নিয়ে। তো বাচ্চাদেরই তো মেলা, আমরা জাস্ট কি উপলক্ষ যাই। আর লেটেস্ট আমরা ওখানে যাওয়ার পরে খেয়েছি, ফুচকা খেয়েছিলাম, আইসক্রিম খেয়েছিলাম, তারপর ঝালমুড়ি খেয়েছিলাম, তারপর আমি জানি না আর কী কী খেয়েছি। তো যাই হোক, অঞ্জু নিয়ে এসেছিলো চিকেন পকোড়া বাড়িতে, আর নটকা খেয়েছি, কলা খেয়েছি, যাই হোক এগুলো তো রথের মেলায় হয়ই। আর এদিকে পুচকি নামবে না, মানে মানে নামবে না মানে নামবে না ও গাড়ি থেকে, ওকে কেউ নামাতে পারছে না। ওর বড়গুলো সব ভয়ে নেমে যাচ্ছে, কিন্তু ও নামবে না। তারপর অনেক কষ্টে ওকে নামানো হয়েছিল, কিন্তু ও নামতেই যাচ্ছিল না। অনেক কষ্টে নামিয়ে তারপর আমরা মেলাটা ঘুরে তারপর আমরা বাড়ি চলে আসি।
ওই যে মাধবী বলছে টিকিট কাটবে, তো চলো আমরা টিকিট কাটে গিয়ে দেখি কি পাই। অনেক কিছু আছে, আলমারি আছে, অনেক কিছু জিনিস আছে। মা আমরা টিকিট কাটবো, কিছু পাবো? আচ্ছা বলো, আমরা টিকিট কাটবো, কিছু পাবো? একজন হচ্ছে ড্রেসিং টেবিল পেয়েছে।
অ্যাকচুয়ালি আমার এই টিকিট ফিকিটে কোনো বিশ্বাস নেই, কিছু পাইনি কোনো দিন আর পাবো না। তো যাই হোক, মাধুর কথা অনুযায়ী গেলাম, গিয়ে তিনটা টিকিট কাটলাম। তিনটা টিকিট পঞ্চাশ টাকা, দুটো একটা বিশ টাকা, দুটো জানি না। তো যাই হোক তিনটা কাটলাম। কাটার পরে সত্যি বলতে মূলা পেয়েছি, মূলা হাতে নিয়ে বাড়ি আসলাম। টিকিটটা দেখে মনে হচ্ছিল কিছু একটা আমি না পাই মাধবী পাক, মনে হচ্ছিলো মাধব পেলে খুশি হবে মনটা, একটা ড্রেসিং টেবিল নিয়ে বাড়ি যাবে। আর যেমন পাওয়ার পাওয়ার ব্যাপার।
নেওয়ার ইচ্ছা আছে। মানে গিফটগুলো দেখাচ্ছি, দাঁড়াও।
এখানে একটার কাটার পরে সে নেশায় দশটা কাটবে, কিন্তু কেউ কিছু পাবে না, কারণ একটাই সারপ্রাইজ, সেকেন্ড থার্ড বলে কিচ্ছু নেই। তো আমরা মূলা হাতে বাড়ি চলে আসলাম।